Every time you walk into the room, got me feeling crazy. Shock my heart, boom, boom. Any other boy would stare, but me, I look away, 'cause you're making me scared. Trying not to breathe, 1, 2, 3. Trying not to freak when you look at me.
যেভাবে তড়িঘড়ি করে নামতেছি মনে হইতেছে আমার জন্য কি জানি নিচে ওয়েট করতে। কিছু ওয়েট না করলেও সারপ্রাইজ হিসেবে সিঁড়ির গেটের সঙ্গে আমার মাথার একটি কানেকশন হয়, অর্থাৎ আমি আর সিঁড়ি একসঙ্গে একটা ধাক্কা খাই। কোথাও যাওয়ার আগে একটা অঘটন তো আমার সাথে ঘটবে। রিক্সায় উঠতে যাবো দেখি আমার হাত ঘড়িটাই ভেঙে গেছে। আর আজকে সকাল থেকে ওয়েদারটা একদম কুয়াশাচ্ছন্ন ছিল, বিকালবেলা একটু কুয়াশা কমছে, তাই আমরা আজকে একটু বের হয়ে গেলাম। এই তো আমরা কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গিয়েছি। আর আমার একটা অভ্যাস হচ্ছে যে কোনো জায়গায় একটু পরপর স্টাইলের জন্য ঘড়ি দেখা, বাট এর অতীত ইতিহাসটা তো তোমরা জানোই। আর মানুষের এত পরিমাণ ভিড় ছিল, আমি কি বই কিনতে যাবো নাকি মানুষের সঙ্গে যুদ্ধ করতে থাকবো এটাই বুঝতেছিলাম। যাক, কোনো মতে একটা বই নিয়ে সেটা নিয়ে রংঢং শুরু করছি। বই পড়তে তো সবার অনেক ভালো লাগে, বাট আমার বইয়ের প্রতি একটা নেশা আছে, মানে যেখানেই বইমেলার আয়োজন হবে আমি সেখানে উপস্থিত থাকবো। আর অনেক রকমের বই ছিল এখানে, এত এত বই, কোনটা ছেড়ে যে কোনটা নেবো এটাই বুঝতেছিলাম না। তারপর আমরা এই তো পাশে একটা ক্যানভাসের স্টল ছিল, সেখানে চলে আসলাম। আর ক্যানভাসের মধ্যে যে সিনারিগুলো পেন্ট করা হয়েছে এগুলো জাস্ট ওয়াও ছিল। এত এত সুন্দর সিনারি, কোনটা ছেড়ে কোনটা নেবো এটাই বুঝতেছিলাম না, মানে একটা কনফিউশনের মধ্যে ছিলাম। আর তোমাদেরকে তো বলছি সারাটা দিন কুয়াশাচ্ছন্ন ছিল, এই তো শেষ বিকেলের দিকে একটু রোদের দেখা মিললো। আর বইগুলো দেখা তো আমার চোখে জাস্ট লোভে চকচক করতেছিল। এমনিতেই তো এত সুন্দর সুন্দর বই, তার উপর মানুষের ভিড়, কোনো মতে তো মানুষের ভিড়কে ডিঙায় একটা বই হাতে নিলাম, তাও শান্তি নাই। একটা আন্টি এসে বলতেছে,
আমার পছন্দের বইটা এই মেয়েটা নিল কেন? তা আর বই লইতাম না।
এই আর কি অবস্থা। ফাইনালি এই বইটা আমার অনেক পছন্দ হয়। আর আমি যেহেতু বিশাল বই পোকা, বাসায় গিয়ে বইটা পড়ে ফেলছি। আর বইটার কাহিনীটা অনেক সুন্দর ছিল, প্লাস অনেক শিক্ষণীয় ছিল। এই তো বইটা পিকিং করে ফেলছি। আর এখানে বইটি কিনে যাওয়ার সময় দুইজন সেলিব্রিটির সাথে দেখা হলো, দুইজন যে কি আরামে ঘুমাচ্ছে। এই তো বইটি কিনে আমরা কিছু শপিং টপিং করলাম, যেগুলো ভিডিওতে ক্যাপচার করা হয়নি। তারপর মামনি হচ্ছে আমাদের মোমো খাওয়াতে নিয়ে আসে, তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমি যখন ফার্স্ট বার মোমো ট্রাই করছিলাম, মানে এত পরিমাণ পচা ছিল, তারপর থেকে তো আমার মোমোর প্রতি কোনো ইন্টারেস্টই নাই। বাট এই মোমোটা আসলে অনেক মজা ছিল। এই মোমোটা খাওয়ার পর লিটারেলি আমার পুরো মনে জায়গা করে নিছে। আর এই যে এই ভিডিওটার ভয়েস ওভার দিতেছি না, এখনও আমার খাইতে মন চাইতেছে, মানে এটা এত পরিমাণ ইয়াম্মি ছিল। সো গাইস, আজকের ভিডিওটি মেনলি এ পর্যন্ত ছিল। So bye bye.